ভাইরে ভাই, যদি আমার খাবার দেখে কেউ খাইতে ইচ্ছা করে, জিভে জল এসে পড়ে, আমার কোনো দোষ নাই। আমি অনেক মজা করে তৃপ্তি করে খেয়েছি। তো আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখেন।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভালোই লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না। তো ওই তো আমার মাছ ভাজা খাইতে ইচ্ছা করছে সন্ধ্যাবেলা, তো মাছ ভাজলাম লার্কির চুলায়, তো গরমের ভিতরে ভাইজা নিয়ে আসলাম। অনেক সুন্দর করে মাছ ভাজা নিয়ে এসে ভাত খাইছি পেট ভইরা। কার কার এরকম পছন্দ অবশ্যই জানাবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। এই তো পেঁয়াজ ভাজতেছিলাম, মাছ ভাজা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। এত গরম মাটির চুলায় রাতে, মানে এই গ্রামের বাড়িতে রাতে রান্না করা কম হয় মাটির চুলায়। যাদের গ্যাস আছে তাদের গ্যাসে রান্না করে। আমাদের অবশ্য গ্যাস শেষ, সিলিন্ডার মানে গ্যাস শেষ হয়ে গেছে, আনা হয় না, আনা লাগবো। তা আমার এখন মন চাচ্ছে মশমশা করে অনেক কিছু রান্না করা হয়েছে দুপুরবেলা, তাই তারপরে মন চাইতেছে যে পরকরা একবারে ভাজা দিয়ে ভাত খাবো। তো ফ্রিজ থেকে বাড়ি করে যেই বাবা সেই কাজ, ফ্রিজ থেকে বাড়ি করে আমার ভাগ্নির, আমার ভাইয়ের এক সেম পছন্দ। আর সবাই এরকম না, আমি লার্কি চুলায় রান্না করতেছি, মাছ ভাজতেছি। তো ভাবলাম সুন্দর মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করি। আর এত গরম লাগতেছে, এখন মাছ ভাজা হয়ে গেছে অবশ্য, এই পেঁয়াজগুলো ভাজতেছি। আর ওর জন্য টিফিন, কালকে টিফিনের জন্য নুডলস রান্না করে রাখতেছে। আর যেহেতু গ্যাস শেষ, আর দেশে তো সবাই চালু চালু রান্না করে নিয়ে যায়, যেহেতু মানে গ্রামে সবাই লার্কি চুলায় রাতে কমই রান্না করে, গ্যাসের চুলায় দিনে দিনে রান্না করে লাই, আর সন্ধ্যার আগে রান্না করে লাই। তো আমাদের রান্না করা তো শেষ, আজকে অনেক পদে রান্না করছে। তারপর আমার মন চাইতেছে মাছ ফ্রাই করে ভাত খাইতে, এত সুদা খাওয়ার জন্য। তাই ভাবলাম একটু ছোট্ট একটা ব্লগ বানিয়ে দিই, তার জন্য বানানো হয়েছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, প্লিজ স্কিপ করবেন না। আশা করি ভিডিওটা ভালোই লাগবে। আর দেখেন গরমে অবস্থা খারাপ, ঘাম মুছতাছি আর ঘামতাছে। আর এই যে সেই হমেল দেখছেন, দেখছেন না শুকাইছে, আর যেগুলো শুকানো হয়েছে আর এগুলো পড়তেছে এখন। আর যেগুলা মানে ভালো ওগুলো রাইখা দিব, মানে সারা বছর এগুলো জ্বালাইবো, মানে আগুন জ্বালাইতে লেগে এগুলো পারফেক্ট। শুকনা থাকে, একটু হালকা ইয়ে হইলে আগুন জ্বলে যায়, ঠিক আছে। যারা গ্রামে থাকেন অবশ্যই জানেন, আর যারা ঢাকা থাকেন মানে বিদেশে বড় হয়েছেন তারা তো জানেন না। আর দেশ এবং দেশের বাইরে থেকে যে ভাইয়া আপুরা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, ফুল ভিডিও, মানে অন্ধকার তো বাইরে, তার জন্য। এখন তো কারেন্ট আইসে তো অনেক বছর হয়ে গেছে, কারেন্ট আসাতে অনেক সুবিধা হয়েছে মানে আমাদের গ্রামে যারা আমরা থাকি। তো চলেন পুরো ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। এত কষ্ট গরমের ভিতরেও আপনাদের জন্য ভিডিও বানাইতেছি, তা কী করার আছে, যেহেতু মানে আমার ভালো লাগে আপনাদের মাঝে সব কিছু শেয়ার করার জন্য, তাই করি। তো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর টাটা, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, পরে আসতেছি।
পারফেক্টভাবে মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়েছি, মানে অনেক মাখা মাখা হয়েছে। আমার দেখে তো এখনও লোভ সামলাতে পারতেছি না, জিভে জল এসে পড়তেছে। অনেক ভালো লাগছে, গরম ভাত দিয়ে খাওয়া হয়েছে মাশাআল্লাহ। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। তা আপনারা কেউ ট্রাই করতে পারেন, গরম গরম মাছ ভাজা দিয়া আর ভাত, খুব ভালো লাগছে। তো রুমে নিয়ে আসলাম, সবাই মিলে খাইলাম। একা খাইতে কোনো মজা নেই। এই তো ভাত নিয়ে নিচ্ছি এখানে।
সাদা ভাত আর সাথে মাছ ভাজা, মাছের তেল দিয়ে সেরকম লাগছে, অনেক মানে খাওয়াটা জমে গেছে, খুব ভালো লাগছে। তো কার কার এরকম পছন্দ অবশ্যই জানাবেন। ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি টুকটাক, মানে আমি কী করি না করি তা আপনাদের মাঝে শেয়ার করি, আশা করি আপনাদেরও ভালো লাগে। আর কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমি খাইতে মানে অর্ধেক তো খাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম একটু ক্যামেরার সামনে আসি তো শেয়ার করি। তো আমি খাইতেছিলাম, অনেক তৃপ্তি করে খাইতেছিলাম, অনেক মজা লাগতেছিল। কার কার এরকম পছন্দ অবশ্যই জানিয়ে যাবেন। আর যেহেতু মানে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করি, আমাদের ফ্যামিলিতে আমার ভাই, আমার আপু, আমার আব্বা, আমার মা সবাই খাইতেছিল, একসাথে খাইছি। তো আলহামদুলিল্লাহ সবাই মিলে খাইতে অন্যরকম স্বাদ। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।